নমস্কার বন্ধুরা, Rannai bangaliyana-য় আপনাদের স্বাগত। আমি প্রিয়াঙ্কা আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। প্রথমে আমি দুটো কাঁচকলা নিয়েছি, কাঁচকলাগুলোকে ধুয়ে নিয়েছি। এরপরে দুই সাইডটাকে একটু কেটে নিয়ে একদম খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আবারও একবার ধুয়ে নিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর লবণ, হলুদ আর একটু অল্প পরিমাণ জল দিয়ে প্রেশার কুকারে দুটো হাই ফ্লেমে সিটি দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে নিয়েছি একটা শিল, আপনারা চাইলে হামল দিস্তাও নিতে পারেন। এরপরে আমরা যেই পিসগুলো আমাদের বাড়িতে রয়েই যায় ফ্রিজের মধ্যে, যেমন মাছের মাথা, লেজা, এগুলোকে দিয়ে আজকে রেসিপিটা দেখাবো। এই যে এখানে আমি মাছের মাথাটাকে একটুখানি ভালোভাবে থেতো করে নিচ্ছি। আপনারা এটা অল্প পরিমাণ থেতো করলেও হবে, খুব যে বেশি পরিমাণ করতে হবে তা নয়। আর আমি এখানে দেখতে পাচ্ছেন মাঝারিভাবে থেতো করে নিয়েছি। আর এই লেজাটাকে একটুখানি মাঝ বরাবর কেটেও নিয়েছি, আবার অর্ধেকটা কেটে ভালো করে থেতো করে নিয়েছি। বেশ ভালোভাবেই আমার মোটামুটি থেতো করা হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়েছি 12 কোয়া রসুনকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে রসুনটাকেও থেতো করে নিতে হবে। রসুনের পরিমাণটা বেশ অনেকটাই লাগছে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলও বেশ অনেকটা পরিমাণ লাগবে। এরপরে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিয়েছি এখানে হচ্ছে রসুন, থেতো করা রসুন আর দুটো কাঁচা লঙ্কা। হালকা যখন সুগন্ধ বেরোবে, মানে খুব বেশি যেন লাল না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজকে, মাঝারি সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো। এখন লবণ দেওয়ার প্রয়োজন নেই। এরপরে হচ্ছে পেঁয়াজটাকেও খুব বেশি লালচে করে ভাজা যাবে না, এটা একটুখানি সোনালি বর্ণ ধারণ করবে তখনই একদম এটা হয়ে গেছে বুঝতে হবে। এই যে এখন একদম হালকা একটা সোনালি কালার এসে গেছে, এখন হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে মাছগুলো এইভাবেই রান্না করার চেষ্টা করবেন, মাছগুলো ভেজে রান্না করার একদমই চেষ্টা করবেন না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। এখন লবণ আর হাফ টেবিল চামচ স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, আর হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো নিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। যদি থেতো করতে নাও পারেন মাছগুলোকে সেভাবে, তবু চাইবেন কাঁচা মাছটাও এর উপরে পেঁয়াজের উপরে দিয়ে দিতে। মাছ ভেজে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে একদমই ভালো হবে না। এরপরে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। আর তলার দিকটা একটু লেগে যাচ্ছে মনে হচ্ছে, এটা একটুখানি খুন্তি দিয়ে এই যে এভাবে কুড়ে নিলেই হবে। এরপরে এই যে মাছগুলো একদম ভেঙে গেছে, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর 1 টেবিল চামচ এখানে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। টমেটো সসটা আর টমেটো দুটোই অবশ্যই দেবেন। আর এখানে হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই আমরা কিন্তু এটাকে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো টমেটোটাকে। আর টমেটো সস টমেটোটা দিলে টেস্টটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়, তাই এটা একদমই বাদ দেওয়া যাবে না। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো যাতে করে টমেটোগুলো মানে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি যেই কাঁচকলাগুলো সেদ্ধ করেছিলাম সেগুলোকে জল ঝরিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এভাবে হাত দিয়ে চটকে নিতে হবে। কাঁচকলা যারা পছন্দ করে না, এইভাবে যদি বানিয়ে দেন না, তারাও কাঁচকলা খুব ভালো করে খেয়ে নেবে পছন্দ করে। এরপরে আমি ঢাকা খুলে নিয়েছি যাতে করে টমেটোগুলো এরপরে সেদ্ধ হয়ে গেছে। এটা আমি দেখেই নিলাম যে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভালো করে আমি আবারও টমেটোর সাথে মাছটাকে মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেমটাকে আপনারা চাইলে এখানে একটু কমের দিকেও রাখতে পারেন। এরপর এখানে চিনি দিয়ে দিলাম যাতে মানে স্বাদটা ব্যালেন্স করা যায়, সেই জন্য স্বাদ অনুযায়ী চিনি আর একটু লবণটা কম মনে হয়েছিল, সেই জন্য লবণটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে যতটা ভাজা হবে এই মাছটা ততটাই কিন্তু টেস্টটা ভালো হবে, মানে এই যে মানে মাছটা যতটা বেশ ঝুরি ঝুরি হবে আর কি, সেই জন্য বললাম। এরপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি কাঁচকলা সেদ্ধটা, ওপর দিকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানেও আপনারা ফ্লেমটাকে কমিয়েই রাখবেন, লোয়ের দিকেই রাখবেন। দিয়ে ভালো করে অনেকটা টাইম ধরেই মানে ধরে রাখুন এটা 4 মিনিট ধরে এটা ভালো করে একদম ভেজে নিতে হবে। ফ্লেমটাকে কমিয়ে রাখবেন একদম। এখন হয়ে গেছে। এরপরে ওপর থেকে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এখানে একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণ। দেওয়ার পর আর বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলেই একদম রেডি হয়ে যাবে এই রেসিপিটা। মাছের মাথা আর লেজা দিয়ে এই যে কাঁচকলার একটা রেসিপি, এই রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এটা গরম ভাতে আর কোনো তরকারি লাগার কোনো প্রয়োজনই মনে হবে না। এই রেসিপিটা এতটাই টেস্ট হয় খেতে, আপনারা বানালেই বুঝতে পারবেন বন্ধুরা যে কতটা সুন্দর খেতে হয়। বন্ধুরা, যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেকটি রান্নার ভিডিও আপনার কাছে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা।